নিয়ে আসলাম একটা মেলা স্পেশাল তার ব্লগ ভিডিও। তো এখন যাব মেলাতে, মেলাতে মেলাতে যাব, তার জন্য সাজুগুজু করছি। মা আসছে, মা লজ্জায় একদম চলে গেল ওদিকে, আর বোন আসবে এখনই। আমি শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে স্টাইল দেখাচ্ছি আমার বোনটাকে, কারণ বোন যা যে শাড়ি পরে যেতে চেয়েছিলো কিন্তু শাড়ি পরেনি। কিন্তু তারপরে আমরা যাব, আরও দুজন বোন আসে, সবাই মিলে পৌঁছে গেলে একদম বিন্দোলে, বিন্দোল মেলাতে। বিন্দোলে পৌঁছায়নি, পৌঁছায় গেছি কিন্তু মোড়টাতে আছি। এখন যাব মেলাতে, মেলাতে যাচ্ছি, রাস্তায় আছি। এই যে ঘোড়াটাকে দেখতে পেলাম, লোকগুলোকে ভয় দেখাচ্ছে, বাবারে ভয় লাগছে এই ঘোড়াটাকে দেখে দেখে চলে গেলাম সামনেই, সামনের দিকে মেলাতে, ভৈরবী মেলা পৌঁছে গেলাম, ভৈরবী মন্দিরটাতে পৌঁছে গেলাম। কিন্তু ওখানে মুখে সাউন্ড বসানো যাচ্ছে না, তার তার জন্য ভয়েস রেকর্ডিং করে বসাচ্ছি, তার কারণ ওখানে লোকেরও অনেক সমাগম ওখানে। তারপরে গেলাম মেলাতে ঘুরতে। তো মেলাতে ঘুরছি কিন্তু প্রচণ্ড ভিড় লাগছে আজকে, যা ভিড় লাগছে বাবারে, লোকের সমাগম আরও বেশি বেশি, তা বেশি বেশি। আর বোনগুলা আছে পিছনে, এই যে শাড়ি পরে আসছে সবাই, কিন্তু একটা বোন আসছে শুধু জামা পরে। তারপরে চলে গেলাম আর একটা মেলাতে। তো ওখানে আর একটা মেলা লাগছে, ওটা মেলাতে চলে গেলাম। এই যে প্রবেশ হচ্ছে মেলাটা, এখানে একদম যাচ্ছি যাচ্ছি, এই শিবগুলো আছে এদিকে সাইডে সাইডে বসে বসে সবাই বসে বসে আছে। আর আমরা পৌঁছে গেলাম মেলাটাতে, একদম ঢুকে গেলাম, প্রবেশ হয়ে একদম দেখছি এই যে পিছনে পিছনে ফুচকা খাচ্ছে লোকগুলা, আর আমরা দেখছি শুধু কি বলবো, এই যে একটা ছেলে দেখছে আমাদেরকে, কি বলবো, মেলায় গেছি শাড়ি পরে, তো একটু বিউটিফুল বিউটিফুল লাগবেই, তার জন্য মেলাটাতে ঘুরছি ঘুরছি ঘুরছি। তারপরে একটা মেয়ের সাথে দেখা, এই মেয়েটা যে ট্যাটু বসাচ্ছে, ওরে বাবা, ট্যাটু দেখে তো আমি অবাক, পুরো অবাক। আমি আমারও স্বপ্ন আছে কিন্তু ট্যাটু হাতে করব, কিন্তু এখন না, পরে করব ভাবছি। তো এই মেয়েটা এত বড় এত সাহস, বাবারে, আমি তো দেখেই অবাক, পুরো অবাক। তারপর চলে গেলাম, এই যে সার্কাস আসছে, নাগরদোলা আসছে, এইখানে আসছে। তারপর দেখা হয়ে গেল একদম রাজকুমার দাদার সাথে। রাজকুমার দাদার সাথে, রাজকুমার দাদা একদম ফোনে ব্যস্ত, তার বোন আসছে তার সাথে, এই যে রতনদা, সবাই ছবি তোলার জন্য একদম পুরো তোড়জোড় লাগা দিয়েছে। আমরা একদম চান্সে পাচ্ছি না, তার জন্য আমি বলছি ভিডিও করিনি কি আছে, ভিডিও করছি, এই যে ভিডিও করছি। অনেক ভিড় লাগছে এখানে প্রচণ্ড, চারদিক দিয়ে যেগুলো আছে মেয়ে ছেলে সব, সবই রাজকুমার দাদার ফ্যান হয়ে গেছে, সবাই বড় ফ্যান। তারপরে আমরা চলে গেলাম রাজকুমার দাদার সাথে দেখা টাকা করে একদম চলে গেলাম এই যে ঘুরতে। আবার এই যে ঘুরছি ঘুরছি, এই যে নাগরদোলা দেখছি, এই যে নাগরদোলা দেখে নিলাম। তারপরে তারপরে দেখবো একবারে ব্রেক ডান্স, ব্রেক ডান্স, বাবারে ব্রেক ডান্স আমি জীবনে লাইফে চড়বো না। আর একবার চড়ছি, একবার চড়ছি ঠকে গেছি। তারপর নাগরদোলা চড়বো হয়তো, কিন্তু নাগরদোলা আছে বড় নাগরদোলা, বাবারে। তারপরেই আসলাম এইখানে, কী যে বলে এটাকে জানি না আমি, কিন্তু এখানে বাচ্চাগুলো বাচ্চাগুলো কি খেলছে আর আমি ভিডিও বানাচ্ছি, বাচ্চাগুলো আবার দেখছে। এখানে চলে আসছে সার্কাস, সার্কাস, ধামাকাদার সার্কাস। তো তারপরে আমরা ঘুরতে আবার ঘুরলাম এই মেলাটাতে, দ্বিতীয় নাম্বার মেলাতে ঘুরে টুরে একদম এখন আমার বোনে একটা ব্যাগ পছন্দ করলো, ব্যাগ নিবে বলে ব্যাগ নিতে গেল। কারণ বোনটা বিউটি পার্লার করে, তো বিউটি পার্লার জন্য সাজানোর জন্য যে জিনিসপত্র ওগুলো নিয়ে যেতে হয় ওগুলো রাখার জন্য এই বিউটি পার্লারের ব্যাগটা নিবে বলে ভাবছে, পছন্দ লাগছে রঙটা, অ্যাশ কালারের রং ভালো লাগছে বোনটাকে, তাই নিবে। তার জন্য আমি বলছি একটু ভিডিও করে নিয়ে কি আছে, দেড়শো টাকা ব্যাগ, আর ওইদিকে ছিল একশো কুড়ি টাকা, তো এখানে পুরাই তিরিশ টাকা লস হয়ে গেল।
তারপরে ব্যাগ নেওয়ার পরে খাইতে চলে গেলাম সিধা, এত প্রচণ্ড ভোগ লাগছে তো খাইতে যা গেছি, তো খাওয়া দাওয়া শুরু। তো কিছুক্ষণ পরে চলে গেলাম আইসক্রিম খেতে। আইসক্রিম আইসক্রিম বলতে কি লস্যি খাবো, তো লস্যি দিচ্ছে দাদাটা, তো লস্যি দিয়ে টিয়ে একবারে খাওয়া দাওয়া করবো। এই যে লস্যিটা তৈরি হয়ে গেছে, লস্যি দিবে ভাবছে, তো নিচ্ছি এখন, নিয়ে টিয়ে একদম খাবো, প্রচণ্ড টেস্টি টেস্টি করে খাবো। তারপরে আমি চলে গেলাম একদম বাড়ির জন্য প্রস্তুত, বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। এই যে জুতা খোলা রেখে দিয়েছি কারণ আমার পায়ে ফসকা পড়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। বা এই যে বাড়ি যাচ্ছি, পরে নিলাম বাড়ি যাওয়ার জন্য। তো টাটা, বাই বাই।